সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আন্তরিকতা ও অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম? আমার কাছে খুশি লাগতেছে। কেন খুশি লাগতেছে? আমার যে ইউটিউব চ্যানেল একটা আছে, অফিসিয়াল যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে ৮০,০০০ সাবস্ক্রাইব পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। যারা সহযোগিতা করছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, যারা শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তাদের জন্য দোয়া করি, আল্লাহ যারা কোরআন তেলাওয়াত দেখছে, শুনছে, শেয়ার করছে, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নিন, আমিন। তো আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কিভাবে ৮০,০০০ সাবস্ক্রাইব পেয়ে গেলাম, কি মাধ্যমে, সেটা একটু আপনার সাথে আমি শেয়ার করি। আফ্রিকার Qari ইদি শাবান যখন বাংলাদেশে আসে, তখন নানুপুরে থাকতে আমি নানুপুরের পাশে আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন হয়েছে, ওইখানে আমি ওনার একটা ভিডিও করি আমার ক্যামেরা দিয়ে। তখন আমি ওই ভিডিওটা করার পরে যখন আপলোড দিলাম, তখন থেকেই এই পর্যন্ত আমার চ্যানেলটা ৮০,০০০ সাবস্ক্রাইব পূর্ণ হলো। ভিডিওটির ভিউজ কতটুকু হলো সেটা শুনলে আপনারা অবশ্যই আশ্চর্য হবেন। সেটা হচ্ছে ৭ মিলিয়নের উপরে, ৭.৭, মানে ৭.৭ কত মিলিয়ন, সেটা কত ভিউজ, কত লাখ, সেটা আপনি হিসাব করলে অবশ্যই বুঝবেন, অবশ্যই আপনারা জানেন। তো সবার কাছে একটি অনুরোধ, ওই ভিডিওটা যারা এখনও দেখেন নেই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার এই অফিসিয়াল চ্যানেলের মধ্যে আমি বেশিরভাগ ছেড়ে থাকি, আপলোড দিয়ে থাকি আন্তর্জাতিক কারীদের কোরআন তেলাওয়াত, হক্কানি আলেমদের ওয়াজ এবং আমার নিজের কিছু আমলি কথা ছেড়ে থাকি, ইসলামিক ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলের মধ্যে। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে আন্তর্জাতিক কারীদের কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। সবার কাছে একটি অনুরোধ, আপনারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত দেখবেন, ওয়াজ দেখবেন, আমলি কথাবার্তাগুলো দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে এই কোরআন তেলাওয়াত শোনার উসিলায়, ওয়াজে শোনার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে মাফ করে দেয়, আল্লাহ যেন আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে। দোয়া করি যারা আমার এই চ্যানেলের পাশে আছেন, যারা সাবস্ক্রাইব করে পাশে থাকছেন, শেয়ার করে পাশে থাকছেন, তাদের জন্য আমি দোয়া করি। যাক, আমার কাছে বেশি খুশি লাগতেছে, ৮০,০০০ হয়েছে।
আরও 20,000 হলে 1 লক্ষ হব, তখন আলহামদুলিল্লাহ আরও বেশি খুশি হব। সেটাও গনায় আসছে, বেশি দিন নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। যাই হোক, বেশি কথাবার্তা না বলি, যে চ্যানেল, যেই ভিডিওর মাধ্যমে আমি এতটুকু ভিউজ পাইলাম, এত সাবস্ক্রাইব পাইলাম, সেটা হচ্ছে Qari ইদ্রিস সাহেবের এক নিঃশ্বাসের দোহা, সূরা দোহা তেলাওয়াত করলেন, কি সুন্দর তেলাওয়াত। তো মুসলমান যারা দেখছেন, যারা এখন দেখেন না, শেয়ার করে দেবেন, যারা এখনো দেখেন না দেখবেন এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।